নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মেথি শাকের বড়া। মেথি শাকের ওপর থেকে এইভাবে আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। কিছু পাতা আমি এইভাবে ছিঁড়ে নেবো বড়া করার জন্যে, আর পুরো শাকটা আমি ভেজে নেব। এই মেথি শাকের বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার আমি শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন পাতাগুলো আমি এইভাবে ছিঁড়ে নিয়েছি। এবার ব্যাটার একটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা বোল নিয়েছি, তাতে আমি এক বাটি বেসন নিলাম, এক চামচ চালের গুঁড়ো নিচ্ছি, স্বাদ অনুসারে নুন দেব। এই মেথি শাকের বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে, মুখের স্বাদ বদলাতে কিন্তু এই বড়াটা করে খেয়ে দেখতে পারেন, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। হাফ চামচের মতো হলুদ দিলাম, আর ছোট চামচের হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ওই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ গরম তেল দেবো। গরম তেলটা দিলে কি হবে, বড়াগুলো খুব মুচমুচে হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার চারটে করে পাতা আমি এইভাবে নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে আমি তেলে ভাজবো। আপনারা এইভাবে চারটে করে পাতা নিয়ে যদি ভাজতে না চান, তাহলে পুরো শাকটা বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে একটু গোল গোল করেও বড়া ভেজে নিতে পারেন। আমি এইভাবে ভাজছি, দেখতে বেশ সুন্দর লাগবে। ওদিকে আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি বড়াগুলো তেলে ছেড়ে দেবো ভাজার জন্যে। বড়াগুলো আমি তেলে ছেড়ে দিচ্ছি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি বড়াগুলো ভাজবো, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে। এবার আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেক কটা বড়া ভেজে নেব। অসম্ভব সুন্দর খেতে লাগে, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
প্রত্যেক কটা বড়া আমার ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর খুব মুচমুচে হয়েছে। আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরে পাতাগুলো যেন মনে হচ্ছে আস্ত রয়েছে, কিন্তু না, পাতাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।